তরুণ ছেলেমেয়েদের খেলাধুলার লক্ষ্যে ব্রেকিং the silence অপরিসীম ভূমিকা রাখবে। রিপোর্ট করেছেন নিজস্ব প্রতিনিধি হারুনুর রশিদ তুষার। মঙ্গলবার সকাল দশ ঘটিকার সময় পল্লবীর বাউরিয়াবাদে ইয়ুথ চ্যাম্পিয়ন্স আয়োজনে ব্রেকিং the সাইলেন্সের সহযোগিতায় স্থানীয় তরুণ তরুণীদের নিয়ে খেলাধুলার আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন স্পিরিট প্রকল্প ব্রেকিং the সাইলেন্সের প্রজেক্ট অফিসার মার্লিন পপি ফলিয়া। বিশেষ অতিথি community social worker Hridoy Hossain, golden Bangla ideal school শিক্ষক মোহাম্মদ ইউনুস। খেলাধুলার রেফারির দায়িত্বে ছিলেন জাহাঙ্গীর হোসেন জিকো। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জনতার কাউন্সিলর খ্যাত আনোয়ার হোসেন, যুগ্ম আহ্বায়ক পল্লবী থানা বিএনপি আনিসুর রহমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ আলী গাজী, পাঁচ নং ওয়ার্ড সভাপতি হাজী বাদশা মিয়া, সিনিয়র যুগ্ম সভাপতি আলিম মিরাজ, সাধারণ সম্পাদক আসলাম হোসেন গাজী, শহীদুল ইসলাম চান বিএনপি সহ স্থানীয় এলাকাবাসীও উপস্থিত ছিলেন।